জিরো ওয়াট বাল্ব নাম কিভাবে এলো বলুন তো? জানেন এই বাল্বটি কতটা বিদ্যুৎ খরচ করে? সাধারণত আমরা অনেকেই মনে করি এই বাল্ব জ্বালিয়ে রাখলে বিদ্যুৎ বিলের উপরে তেমন কোনো প্রভাব পড়বে না, কিন্তু বাস্তব জানলে আকাশ থেকে পড়বে যে এই ধারণা সম্পূর্ণ ভুল। কারণ এই বাল্ব 0 ওয়াট বললেও আদতে প্রচুর বিদ্যুৎ খরচ করে এই ছোট্ট বাল্ব। কিন্তু জানেন কি কেন একে 0 ওয়াটের বাল্ব বলা হয়? আসলে আজ থেকে এই বাল্বটির নাম নয়, বহুকাল আগে থেকে এই নামটি চলে আসছে। সেই সময় বিদ্যুৎ মিটার এত উন্নত ছিল না, তবে পুরোনো দিনে রাতে ঘুমানোর সময় সমস্ত ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে দেওয়া হতো এবং মাত্র 0 ওয়াটের বাল্বটি চালানো হতো। সেই সময় পুরোনো বিদ্যুৎ মিটার এত কম পরিমাণে বিদ্যুৎ পরিমাপ করতে পারত না, মিটারটি 0 পাওয়ার দেখাতো, আর সেখান থেকে এর নাম হয়ে যায় জিরো ওয়াট বাল্ব। 0 ওয়াটের বাল্ব নামেই পরিচিত এই বাল্বের। বাল্বটি 1 ঘন্টায় 15 ইউনিট বা 0.015 ইউনিট বিদ্যুৎ খরচ করে। আর আপনি যদি একটি 0 ওয়াটের বাল্ব সারা রাত 12 ঘন্টা ঘরে জ্বালিয়ে রাখেন, তাহলে এটি মোট 180 ওয়াট বিদ্যুৎ খরচ করবে।